প্রথম প্রশ্ন, সিজদায় বাংলায় দোয়া করতে পারবেন কিনা?
সিজদা আপনি বাংলায় দোয়া করতে পারবেন। বাংলায় দোয়া কিসের? দোয়া তো আমরা আল্লাহর কাছেই করব, সেটা বাংলায় হোক, উর্দুতে হোক, ইংরেজিতে হোক, সবটাই আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা। আল্লাহ তাআলা বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন। সুতরাং কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের অন্তর দিয়ে ওই কথাগুলো বলেন তাহলে এটি না জায়েজ নয়। কারণ দোয়ার জন্য আরবি হওয়া শর্ত কোনো আলেম কোনো যুগে বলেছেন, এটি কোনো বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়েছে আমার জানা নেই, এটি গলত কথা। আমরা যদি আরবি জানি তাহলে ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেগুলো যদি আমরা জানি এগুলো ভালো, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আমি আরবি না জানি তাহলে আমি কি দোয়া করবো না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? আমি তো আল্লাহর কাছেই দোয়া করতে হবে। সুতরাং আমি কীভাবে দোয়া করবো? আমার ভাষা দিয়ে আমি দোয়া করবো।
আর দোয়া তো বুঝে করতে হবে, আমি কি চাচ্ছি বুঝে তো করতে হবে।
জি জি। সুতরাং এই বিষয়গুলো মানে দোয়ার মানে শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ তাকে উল্লেখ করেছেন আল জাওয়াবুল কাফির মধ্যে স্পষ্ট করে উল্লেখ করেছেন, দোয়ার জন্য অন্যতম একটি শর্ত হচ্ছে দোয়াতে আপনি কি বলেছেন সেটা আপনি বুঝতে হবে। আপনি হলে এটা দোয়া করলেন না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মানে কি বললেন আপনি জানলেন না, কি দরখাস্ত করলেন আপনি বুঝলেন না।
বুঝলাম না।
এটি মানে দোয়া এমন নয়, দোয়া জিকির নয়। দোয়া এবং জিকিরের মধ্যে পার্থক্য রয়েছে। মোদ্দা কথা হচ্ছে যেটা, সেটা হলো এই, মানে দোয়া এর জন্য শর্ত নয় যে দোয়া আরবিতেই হতে হবে, বরং দোয়া আপনি আপনার অন্তর দিয়ে বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে বিষয় চান সেটা।